হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে do easy চ্যানেলে স্বাগত। 895 নম্বর ABTA test পেপারের যে পেজ, যেটা কালকে আমরা একের দাগ, দুইয়ের দাগ ও তিনের দাগ করেছিলাম, তো আজকে সেই পেজেরই 895 নম্বর পেজের চারের দাগে যে 2 নম্বরের প্রশ্নগুলো আছে সেগুলো শুরু করছি। তো দেরি না করে প্রথম প্রশ্ন দেখো, বলেছে কি বার্ষিক সরল সুদের হার 4% থেকে 3.34% হওয়ায় গৌতমবাবুর বার্ষিক আয় 60 টাকা কম হয়, গৌতমবাবুর মূলধন কত ছিল? কীভাবে করবো দেখো, প্রথমে কি করব, লিখবো যে ধরি আসল, যেটা মূলধন বলেছে সেটাকে আসল সমান আসল পি সমান এক্স টাকা, এটা ধরলাম। সুদের হার আর সমান, এখানে দেখো বলেছে 4% থেকে 3.34% হয়েছে, তাহলে এখানে সুদের হার কী ধরবো, 4% বিযুক্ত 3.34%, বিয়োগ করলে হয় 1/4%। তাহলে সুদের হার এখানে কী হবে 1/4%। ওকে, এবার যেহেতু বলেছে বার্ষিক আয়, তাহলে সময় কী হবে, সময় হবে 1 বছর। বলেছে কি 60 টাকা কম হয়, তাহলে 60 টাকাটা কি সুদ, তাহলে সুদ সমান 60 টাকা। ওকে, আর আমরা কি জানি আই সমান PTR by 100, তাহলে আই এর জায়গায় 60, পি এর জায়গায় এক্স, টি এর জায়গায় 1, আর এর জায়গায় কী হবে 1/4, এটা 1/4টা লিখলাম। ওকে, তাহলে এখান থেকে এক্স সমান কত হবে 60 গুণিত 100 গুণিত 4 সমান 24,000 টাকা। তাহলে অতএব গৌতমবাবুর মূলধন কত ছিল, অতএব গৌতমবাবুর মূলধন ছিল 24,000 টাকা। গৌতমবাবুর মূলধন ছিল 24,000 টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ডাউট থাকলে আমাকে জানাবে। পরের প্রশ্নে আসছি। দেখো দুইয়ের প্রশ্নটা কি বলেছে, বলেছে এ এবং বি কোনো ব্যবসায় 1050 টাকা লাভ করে, এর মূলধন 900 টাকা ও লাভ 630 টাকা, বি এর মূলধন কত? কীভাবে করছি দেখো, অনেকভাবেই করা যায়, কীভাবে করছি দেখো। বলেছে কি এর মূলধন 900 টাকা, লিখলাম এর মূলধন 900 টাকা, আর এর লাভ 630 টাকা। প্রশ্নে কি বি এর মূলধন বের করতে বলেছে, তাহলে এই পাশে লিখছি ধরি বি এর মূলধন এক্স টাকা আর বি এর লাভ সমান, তাহলে কি এ ও বি একসঙ্গে 1050 টাকা লাভ করে, সেখান থেকে এর লাভ 630 টাকা যদি বিয়োগ করে দিই কোথাও বি এর লাভ পেয়ে যাব, বি এর লাভ হবে 420 টাকা। এবার আমরা কি জানি কোনো ওই অংশীদারি কারবারের ক্ষেত্রে কি হয়, মূলধনের অনুপাত আর লাভ বা ক্ষতি যেটাই হোক না কেন তাদের অনুপাত সমান সমান হয়। তাহলে এখান থেকে আমরা কি লিখব, এ এর মূলধন বাই বি এর মূলধন সমান এর লাভ বাই বি এর লাভ। তাহলে এর মূলধন কত 900, বি এর মূলধন কত আমরা এক্স ধরেছি, এর লাভ কত 630 আর বি এর লাভ কত 420। বা দিয়ে কাটাকাটি করো, 7 9 63, 7 6 42, 3 2 6, 3 3 9, তাহলে 3x সমান 900 গুণিত 2 বা দিয়ে এক্স সমান 900 গুণিত 2 বাই 3, 3 300 সমান 600 টাকা। ওকে, তাহলে অতএব বি এর মূলধন 600 টাকা, অতএব বি এর মূলধন 600 টাকা। আশা করি বুঝতে পেরেছ। ডাউট থাকলে আমাকে জানাবে। পরের প্রশ্নে আসছি। তিনের দাগের প্রশ্ন বলেছে কোনো দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় 4 + √5 ও 4 - √5 হলে সমীকরণটি লেখো। তাহলে আমরা কি করব, প্রথমে কীভাবে করছি দেখো, প্রথমে লিখব যে বীজদ্বয়ের যোগফল কত হবে বের করব। বীজদ্বয়ের যোগফল সমান 4 + √5 + 4 - √5 সমান 8, কারণ কি √5 √5 কেটে যাবে। আর কি বের করব, বীজদ্বয়ের গুণফল।
তাহলে এটা কি হচ্ছে? A plus B into A minus B, তাহলে A square minus B square মানে 11। এবার আমরা কি জানি, কোনো দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের যোগফল এবং গুণফল দেওয়া থাকলে সেখান থেকে সমীকরণ বের করতে গেলে কি হবে? অতএব নির্ণেয় সমীকরণ সমান এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফল, যোগফল কত? 8, 8x plus বীজদ্বয়ের গুণফল সমান 0। তাহলে সূত্র কি? এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস বীজদ্বয়ের গুণফল ইকুয়াল টু 0। তাহলে উত্তর কী হবে? এটাই হচ্ছে উত্তর। আশা করি বুঝতে পেরেছ। পরের প্রশ্নে আসছি। 3 + 2√2 হলে এক্স প্লাস 1 বাই এক্সের মান কত? এটা বইয়ে প্রশ্নে দেখবে লেখা রয়েছে 3 + 2√3, ওকে, কিন্তু 2 √3 যদি থাকে প্রশ্নে তাহলে যে উত্তরটা বেরোবে সেটা একটু কমপ্লিকেটেড উত্তর বেরোবে। তাই এটা আসলে প্রশ্নটা হওয়া উচিত ছিল 3 + 2√2, যেটা আমরা করছি, ওকে। তাহলে এখান থেকে কীভাবে বের করবো দেখো, এক্সের মান, তাহলে এক্স সমান 3 + 2√2 দেওয়া রয়েছে, তাহলে 1 বাই এক্স সমান কী হবে? 1 by 3 + 2√2। এবার কি করব? করণী নিরসন করব, 3 - 2√2 দিয়ে ওপর নিচে গুণ, 3 স্কোয়ার 9 মাইনাস 2 √2 স্কোয়ার কত হবে? 8। তাহলে কী হবে? 3 - 2√2। তাহলে x plus 1 by x, এক্সের ভ্যালু কত? 3 + 2√2 plus 1 by এক্সের ভ্যালু কত? 3 - 2√2। 2 2 কেটে যাবে, 3 3 6। তাহলে সঠিক উত্তর কী হবে? 6। ওকে, কোনো ডাউট থাকলে আমাকে কমেন্টে তোমরা জানাতে পারো যদি কোনো সমস্যা হয়। তো দেরি না করে পরের প্রশ্নে আসছি। পাঁচের দাগের প্রশ্নটা দেখো, বলেছে কি ত্রিভুজ এবিসি এর কোণ এবিসি 90 ডিগ্রি এবং বিডি লম্ব এসি, যেখানে এবি সমান 6 সেমি, বিডি সমান 3 সেমি এবং সিডি সমান 5.4 সেমি, তবে বিসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। কীভাবে করবো দেখো, মনে করো এই একটা ত্রিভুজ, যেই ত্রিভুজের এ বি সি, এই বি কোণটা 90 ডিগ্রি, ওকে, বি বিন্দু থেকে একটা লম্ব টানা হয়েছে বিডি লম্ব এসি, তার মানে কি এই কোণটাও 90 ডিগ্রি, তবেই বিডি লম্ব এসি হবে। এবার বলে দেওয়া হয়েছে এবি সমান 6 সেমি, মানে এই লম্বটা 6 সেমি, বিডি সমান 3 সেমি, এই দৈর্ঘ্যটা এটা 3 সেমি, এবং সিডি এখান থেকে এতটা 5.4 সেমি। তাহলে বিসি এটার দৈর্ঘ্য বের করতে বলেছে। ওকে, কীভাবে বের করছি দেখো, অনেকভাবেই বের করা যায়। যেহেতু এটা 90 ডিগ্রি বলে দিয়েছে, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, এইভাবেও বের করা যায়। ওকে, কিন্তু আমরা যেভাবে বের করছি সেটা দেখো। আমরা প্রথমে ত্রিভুজ ABC মানে এই বড় ত্রিভুজটা ও ত্রিভুজ বিডিসি এই দুটো ত্রিভুজের তুলনা করব। এর ক্ষেত্রে কি কি, কোণ ABC সমান কোণ বিডিসি, মানে কি এই কোণটাও 90 ডিগ্রি, এই কোণটাও 90 ডিগ্রি। আবার কোণ ACB মানে এই কোণটা, এর ক্ষেত্রেও যা, কোণ DCB, ছোট ত্রিভুজের ক্ষেত্রেও সি কোণটা সমান। তাহলে দুটো ত্রিভুজের দুটো দুটো কোণ সমান, তাহলে অবশিষ্ট কোণটাকেও সমান হতে হবে। মানে কি কোণ BAC এই কোণটা সমান কোণ CBD। তাহলে দুটো ত্রিভুজের তিনটা করেই কোণ সমান, তাহলে কি ত্রিভুজ ABC ও ত্রিভুজ BDC সদিশকোণী ত্রিভুজ। তাহলে সদিশকোণী ত্রিভুজ হলে কি হবে, করসপন্ডিং বাহুগুলোর অনুপাত সমান সমান হবে। তাহলে এই বড় ত্রিভুজের ক্ষেত্রে এটা লম্ব, AB লম্ব, এই ত্রিভুজের ক্ষেত্রে BD লম্ব। তাহলে লিখতে পারি AB by BD সমান বড় ত্রিভুজের ক্ষেত্রে বিসিটা ভূমি, ছোট ত্রিভুজের ক্ষেত্রে সিডিটা ভূমি, তাহলে সমান BC by CD। এবার এবির মান দেখো দেওয়া রয়েছে 6, বিডির মান দেওয়া রয়েছে 3, বিসির মান দেওয়া রয়েছে 5.4, ও সরি বিসির মান বের করতে হবে, সিডির মান দেওয়া রয়েছে 5.4, 3 দিয়ে কাটলে 2, তাহলে বিসি সমান 2 ইন্টু 5.4 সমান 10.8। তাহলে কি বিসি বাহুর দৈর্ঘ্য কত? অতএব বিসি বাহুর দৈর্ঘ্য 10.8 সেমি। বিসি বাহুর দৈর্ঘ্য 10.8 সেমি। ওকে, আশা করি বুঝতে পেরেছ। পরের প্রশ্নে আসছি। 6 দাগের প্রশ্নটা দেখো, বলেছে 5 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের 6 সেমি ও 8 সেমি দুটি সমান্তরাল জ্যা, জ্যা দুটি কেন্দ্রের বিপরীত পাশে অবস্থিত, জ্যা দুটির দূরত্ব কত? ছবিটা আঁকছি দেখো, মনে করো এটা একটা বৃত্ত, এটা তার কেন্দ্র, এই একটা যে আর এই একটা যে, যে দুটি সমান্তরাল বলেছে। ধরলাম এই যেটা 6 সেমি, এই যেটা 8 সেমি। ওকে, কেন্দ্র থেকে যদি লম্ব টানি জ্যায়ের উপর, তাহলে কি হবে? এই লম্বটা জ্যাকে সমান দুই ভাগে ভাগ করবে। এটা ব্যাসার্ধ, এটাও লম্ব টানলাম, এটাও ব্যাসার্ধ, নাম দিয়ে দিলাম, মনে করো এই যেটার নাম এ বি, কেন্দ্র ও, এই যেটার নাম সিডি, এটা ই বিন্দু, এটা এফ বিন্দু। ওকে, তাহলে দেখো এ বি জ্যায়ের দৈর্ঘ্য 6 সেমি, তাহলে বিই কত হবে? 6/2 সমান 3 সেমি। ওকে, ওবিটা কি? ওবিটা হচ্ছে যে ব্যাসার্ধ, ওবি সমান 5 সেমি। যেহেতু এটা লম্ব কেন্দ্র থেকে জ্যায়ের উপর, তার মানে কি এই কোণটা 90 ডিগ্রি। তাহলে ত্রিভুজ ইওবি এর ক্ষেত্রে লম্ব স্কোয়ার মানে ও ই স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার মানে ইবি স্কোয়ার সমান ও বি স্কোয়ার। তাহলে ও ই আমরা জানি না, ও ই স্কোয়ার লিখলাম, ইবি কত? বিই 3, তাহলে 3 স্কোয়ার 9, আর ও বি কত? 5, 5 স্কোয়ার 25। তাহলে ও ই স্কোয়ার সমান 25 মাইনাস 9 মানে হয় 16। তাহলে ও ই সমান রুট ওভার অফ 16 মানে 4, তাহলে এতটা 4। একই রকমভাবে যদি আমরা এদিকে দেখি, সিডি সমান 8 সেমি, তাহলে এফডি সমান 8/2 মানে 4 সেমি, ওডি সমান 5 সেমি। ত্রিভুজ ওএফডি এর ক্ষেত্রে O F square plus FD square সমান ওডি স্কোয়ার। ও এফ আমরা জানি না, এফডি কত? 4, 4 স্কোয়ার মানে 16, আর ওডি কত? 5, 5 স্কোয়ার মানে 25। তাহলে ও এফ স্কোয়ার সমান 25 মাইনাস 16 মানে হয় 9, ও এফ সমান রুট ওভার অফ 9 মানে 3। তাহলে কেন্দ্রদ্বয়ের মধ্যেকার দূরত্ব, সরি জ্যা দুটির মধ্যেকার দূরত্ব মানে কি ইএফ, তাহলে ইএফ সমান কি হবে? ইও প্লাস ও এফ, ইও মানে 4, ও এফ মানে 3, তাহলে 7। অতএব জ্যা দুটির দূরত্ব 7 সেন্টিমিটার, 7 সেমি। ওকে, আশা করি বুঝতে পেরেছো। কোনো ডাউট থাকলে আমাকে কমেন্টে জানাবে। তো আজকের মতো ক্লাসটা এতটাই, কালকে এরপর থেকে আবার নতুন ক্লাসে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।